গভীর রাতে গঙ্গার ভাঙনে আতঙ্ক, সামশেরগঞ্জের চাচণ্ডে বহু পরিবার গৃহহীন। মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জের চাচণ্ড গ্রামে গভীর রাতে ফের তাণ্ডব চালালো গঙ্গার ভাঙন। হঠাৎ করেই নদীর ধারে মাটি ধসে পড়তে শুরু করতেই গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। প্রাণ বাঁচাতে অনেকে ঘরবাড়ি ফেলে তড়িঘড়ি নিরাপদ স্থানে সরে যান। স্থানীয় সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই প্রায় 6 থেকে 7টি বাড়ি নদীগর্ভে তলিয়ে গেছে। এক কৃষকের বাড়ি ও তার গরুও গঙ্গায় ভেসে গেছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে গ্রামের কিছু অংশ এখন নদীর তীরে ঝুলন্ত অবস্থায় রয়েছে। যে কোনো মুহূর্তে আরও বাড়ি ও জমি নদীতে বিলীন হয়ে যেতে পারে। এলাকা জুড়ে কান্না ও চিৎকারে ভরে উঠেছে পরিবেশ। ক্ষতিগ্রস্তদের দাবি, ভাঙ্গন রোধে অবিলম্বে পদক্ষেপ না নিলে গোটা গ্রামই বিপদের মুখে পড়বে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
গত রাত্রে 1টার পর থেকে ভাঙন শুরু হয়েছে। সবাই তো তখন গোটা পাড়া ঘুমিয়েছিল, বাড়ির সদস্যরাও ঘুমিয়েছিল। তার মধ্যে একটা ছেলে কাজে জেগেছিল, হঠাৎই শুনতে পাই ভাঙনের শব্দ। একটা লিচুর গাছ বসে গেল, তাড়াতাড়ি বাকিরাকে উঠায়, সব প্রাণ ভয়ে বেরিয়ে আসে বাড়ি থেকে। তার মধ্যে ঘরগুলো সব বসতে লাগে। একটা গোয়াল ঘর ছিল, তাতে গরু ছিল দু তিনটা। একটা গরু পুরো মানে নদীর সাথে বয়ে চলে যায় আর কি, কোথায় ভেসে চলে গেছে কেউ জানে না। বাড়ির যা আসবাবপত্র ছিল, কাপড় ছিল, সব চলে গেছে গঙ্গা জলে। তেমন কিছু বেরিয়ে করতে পারেনি, শুধু প্রাণ নিয়ে বেরিয়ে পড়েছে, যাতে প্রাণটা বাঁচে। অনেক দিনই এখানে ভাঙন বন্ধ ছিল, কারণ নদীর ঘাটটা বেঁধে দেওয়া হয়েছে, অনেকটাই বাঁধা হয়েছে। তারপরেও মানুষ আশা করেনি যে এখানে ভাঙন সৃষ্টি হবে, কিন্তু আবার রাত্রে ভাঙন শুরু হয়েছে। এলাকাবাসী আতঙ্কিত। তিন চারটা বাড়ি তো পড়ে গেছে, আর এই যে বাড়িটা আছে, এই বাড়িটাতে তো চারটা পাঁচটা ফ্যামিলি ছিল, ও বাড়িটা পড়ে গেল। মোটামুটি সাত আটটা বাড়ি মানে ফ্যামিলি সর্বশান্ত হয়ে গেল। তারা কোথায় যাবে ঠিক নেই, আত্মীয় স্বজনের বাড়ি যাচ্ছে আশ্রয়ের জন্য। আর যে পাশে একটা মন্দির, এটা শতবর্ষ পুরনো মন্দির, এতেও ফাটল সৃষ্টি হয়েছে। মনে হচ্ছে যে এই মন্দির আর টেকানো যাবে না। আমরা এলাকাবাসী সবাই আতঙ্কিত এবং আশা করছি যে আবার যেটুকু ভেঙেছে ওটা বাঁধার কাজ হবে, এলাকাবাসী হয়তো আশ্বস্ত হতে পারবে আবার। কিন্তু গঙ্গা আবার ভয়াল রূপ নিয়েছে।
কটা থেকে ভাঙন শুরু হয়েছে?
রাত্রি 1টা থেকে, যা শুনলাম যে 1টা থেকে শুরু হয়েছে।
আপনার নাম?
আমি মিজানুর রহমান, আমি প্রধান শিক্ষক, চাচণ্ড বিজয় স্কুল।